আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন আরেকটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আমাদের লন্ডন শহরটা এখন ভুতুড়ে হয়ে গেছে, গাছে কোনো পাতা নেই, কেমন যেন লাগে বাইরে বের হলে। আসলে গাছে পাতা যদি না থাকে গাছের কি কোনো সৌন্দর্য আছে? তো যাই হোক, গাছের কথা বাদ দিই, আমি কোথায় যাচ্ছি এখন সেটাই বলি। আপনারা হয়তো থাম্বনেইল টাইটেল দেখে বুঝে ফেলেছেন আজকে আমি বাংলাদেশে যাচ্ছি, আমি আর আইয়ুব। সো আমরা দুজন বাংলাদেশে যাচ্ছি বিশেষ একটা উপলক্ষে। হঠাৎ প্ল্যান করা, দেশে যাব কি যাব না এটা নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্বে ছিলাম, বাচ্চাদেরকে রেখে কিভাবে যাব, আর কয়েকদিন আগেও আমি দেশ থেকে এসেছি, সব কিছু মিলে আসলে না যাওয়ার চান্সটাই ছিল 99%। আবার পরক্ষণেই মনে হয় দেশে তো অনেকবারই যাওয়া হবে, কিন্তু এই বিশেষ দিনগুলো হয়তো পাবো না। তো সব কিছু মিলে টিকিট করলাম। টিকিট করার পর আবার কেন জানি দ্বিধাদ্বন্দ্বে ভুগলাম যে বাচ্চাদেরকে রেখে কিভাবে যাব, আমি কি থাকতে পারবো ওদেরকে রেখে। দেন টিকিট আবার ক্যান্সেল করলাম। আর আপনারা হয়তো অনেকেই জানেন টিকিট কনফার্ম করার পরে যদি ক্যান্সেল করা হয় বড় একটা ফাইন দিতে হয়। তো সেই ফাইনটুকুন আমি দিলাম, দিয়ে আবার কেন জানি মনটা মানছিল না। পরে আমার হাজব্যান্ড বললেন যে অসুবিধা নেই, তুমি যাও, আমি সব কিছু সামলে নিব। তো আমার হাজব্যান্ডের কাছ থেকে আশ্বাস পেয়ে আবারও টিকিট কনফার্ম করলাম। তো আলহামদুলিল্লাহ ফাইনালি আজকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিচ্ছি খুবই কম সময়ের জন্য, যেহেতু বাচ্চাদেরকে রেখে যাচ্ছি, জাস্ট আইয়ুবকে নিয়ে যাচ্ছি সাথে। সো একদম কম সময়ের জন্য বাংলাদেশে যাচ্ছি, 13 দিনের জন্য। কথা বলতে বলতে আমরা এয়ারপোর্টে চলে এসেছি। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি, একরকম দৌড়ে এয়ারপোর্টের ভিতরে ঢুকলাম। তো এখন আমরা টার্মিনাল 4-এ আছি। তো এখন চেক ইন করে নিব, এরপর সিকিউরিটি চেক। আমার হাজব্যান্ড যতক্ষণ আমার সাথে ছিলেন অন্যরকম একটা সাহস ছিল মনের মধ্যে, কোনো কিছু নিয়েই টেনশন করছিলাম না। যখনই আমার হাজব্যান্ড থেকে আমি বিদায় নিলাম, কেমন জানি মনের মধ্যে একটা অস্থিরতা কাজ করছিল। আর এবার শুধু আইয়ুবকে নিয়ে আমি ট্রাভেল করছি। লাস্ট টাইম ওয়ারিদকে নিয়ে ট্রাভেল করেছি, ওয়ারিদ অ্যান্ড আইয়ুব। তো অন্যরকম একটা ভালো লেগেছে, ওরা দুই ভাই বেশ এনজয় করেছে, একসঙ্গে খেলাধুলা, দৌড়াদৌড়ি সব কিছুই একসঙ্গে করেছে। এবার আইয়ুবও কেমন জানি একটু কোয়াইট হয়ে গেছে, বুঝতে পারছিলাম ও ওয়ারিদকে মিস করছে বা ও একদম একা, মানে ও এটা ফিল করতে পারছে। তো যাই হোক, আজকে আমরা বিমানে ট্রাভেল করছি। আর আপনারা জানেন বিমানের ফ্লাইট হয় 6:30টার দিকে সম্ভবত। কোথাও যাওয়ার আগে খাওয়া দাওয়া আমি একদমই করতে পারি না, আর যেহেতু বাচ্চাদেরকে রেখে আসছি, বাসায় যতক্ষণ ছিলাম মনটা অনেক খারাপ ছিল, তো ওই জন্য তেমন একটা খাওয়া দাওয়াও করিনি। তো এখানে এসে আইয়ুবকে কিছু খাওয়ালাম, এরপর আমিও টুকটাক কিছু একটা খেয়েছি। আর এই তো আমার আইয়ুবের দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। প্রথমে ওর একটু মন খারাপ ছিল, এরপর মাশাআল্লাহ আমার ছেলেটা ঠিক হয়ে গেছে। ওকেও আমি একটু ছেড়ে দিয়েছি, দৌড়াদৌড়ি করলে ওরও মনটা ভালো লাগবে। এয়ারপোর্টের ভেতরে ডিজাইনার অনেক শপ থাকে, আমার তো খুবই ভালো লাগে এয়ারপোর্টের ভেতরে শপগুলো ঘুরে ঘুরে দেখতে। কিন্তু আজকে আর কোনো শপে ঢুকবো না, জাস্ট খাবার কিনবো, কারণ আইয়ুবকে নিয়ে এই শপগুলোতে ঢুকলে এটা ধরবে ওইটা ধরবে, আসলে এটা আরেকটা হেডেক। সো ভাবলাম যে যে জিনিসটা আমার দরকার সেটাই করি। তো এখানে WH Smith or something কিছু একটা ছিল, তো এখান থেকে আমার আইয়ুবের জন্য কিছু স্ন্যাক কিনলাম, কারণ প্লেনে উঠলে আমার বাবাটা কিছুই খেতে চায় না। অ্যাটলিস্ট ও যা যা পছন্দ করে ওর জন্য সেগুলো কিনে নিলাম।
আম্মু দেই, আম্মু দেই। No, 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 you can't do it. Stay here, stay here.
I can do it.
Okay, do it. Good job. রাখো না, অনো রাখো। Good boy. Show me your shopping, Ayub. Show me your shopping. Nice. Okay, go. WH Smith থেকে টুকটাক শপিং করে এখন আমরা চলে যাচ্ছি গেইটে, যেহেতু গেট ওপেন হয়ে গেছে, ফ্লাইটের আর বেশি সময় বাকি নেই। আর এই সময়টা আমার সবথেকে ভালো লাগে, গেটটা ওপেন হয়ে গেলে, মানে গেটে চলে গেলে শান্তি, যে মনে হয় এখন রিল্যাক্সভাবে সব কিছু করতে পারবো।
First, the sequence of the boarding will be first wheelchair passenger, next business class, and then wait till the further announcement and do accordingly.
What happened, Ayub?
Airplane is there. I like to go airplane.
আমার আইয়ুব প্লেন দেখতে অনেক পছন্দ করে, তো এখানে দাঁড়িয়ে অনেকক্ষণ আমার ছেলে প্লেন দেখলো। তো এখন মহান আল্লাহ তাআলার নাম নিয়ে আমরা চলে যাচ্ছি প্লেনে ওঠার উদ্দেশ্যে। আর এবারে বাংলাদেশের জার্নিটা অন্যরকম, মানে বাংলাদেশের ব্লগগুলো অন্যরকম হবে। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে, অনেক ইন্টারেস্টিং ব্লগ আসবে। আমি এখন বলবো না সব কিছু, কারণ কিছু সারপ্রাইজ থাকুক। ইনশাআল্লাহ প্রত্যেকটা ব্লগেই আপনারা নতুন নতুন সারপ্রাইজ পাবেন। আর কি বিশেষ উপলক্ষ সেটা এখন বলবো নাকি পরে বলবো আমি এখনও ডিসাইড করতে পারছি না। হয়তো আজকের ব্লগেই জানতে পারবেন বা নেক্সট ব্লগে। তো যাই হোক, আমরা কিন্তু এখন প্লেনে উঠে গেছি। আইয়ুবও সুন্দরভাবে বসে আছে, আর আমার পাশে একজন আন্টি আছেন। সো আন্টি অনেক ভালো ছিলেন। আন্টির বাড়ি সম্ভবত শরীয়তপুর বা বিক্রমপুর, এই দুইটা জায়গা থেকে একটা জায়গা হবে। আন্টি খুবই নাইস একজন মানুষ। অনেকক্ষণ আমরা গল্প করলাম। আন্টি একদমই অপরিচিত আমার জন্য, আমিও আন্টির জন্য একদম অপরিচিত, কিন্তু আমরা একসঙ্গে বসে এত গল্প করেছি যে মনে হচ্ছিল ওনাকে আমি আগে থেকেই চিনি বা উনি আমাকে আগে থেকে চিনেন। তো যাই হোক, এদিকে প্লেনে আমাদের খাবার দাবারও দেওয়া হয়েছে। তো আমি চাচ্ছিলাম আইয়ুব যদি টুকটাক কিছু খায়, খাওয়ার পর ওকে ঘুম পাড়াবো। আর এখন ওর ঘুমের সময়। তো আন্টি যেটা বুঝতেছিলেন না সেটা আবার আমাকে জিজ্ঞেস করছিলেন, আমিও সুন্দরভাবে সব কিছু বুঝিয়ে দিচ্ছিলাম। মুরব্বী মানুষ, অনেক সময় দেখা যায় অনেক কিছুই উনি জানেন, কিন্তু ওই সময়টাতে খেয়াল আসে না। তো এখন আমাদের আইয়ুব বাবাজি কী করছে সেটা না হয় দেখি। তো আইয়ুব এদিকে ব্রেডে বাটার লাগাতে যাচ্ছিল। আসলে বাচ্চারা যা দেখে সেটাই কিন্তু কপি করে। আর আইয়ুব এই টাইপের কাজ করতে খুব পছন্দ করে। আমি যখনই কিচেনে রান্নাবান্না করি বা কোনো কিছু বানাই, ও দৌড়ে চলে আসবে আমাকে হেল্প করার জন্য। তো যাই হোক, এদিকে আমাদের খাবার দাবার দেওয়া হয়েছে। এখানে ইয়েলো রাইস ছিল, চিকেন, বাটার চিকেন টাইপের কিছু একটা ছিল, সেই সাথে মিক্সড ভেজিটেবল ছিল, croissant, bread, fruits, dessert, drinks, মানে সব কিছুই মোটামুটি ছিল। প্লেনে ওঠার পর কেন জানি খাবার দাবার আমি তেমন একটা খেতে পারি না। আমার কাছে শুধু মনে হয় কখন আমি আমার গন্তব্যে গিয়ে পৌঁছাবো। আর এই যে কয়েক ঘন্টা প্লেনে বসতে হয়, সেটা যে কী পরিমাণ বিরক্ত লাগে আমার। প্লেনে ওঠার পর মনে হয় যে সাথে সাথে যদি গিয়ে পৌঁছাতে পারতাম আমার গন্তব্যে। তো যাই হোক, এদিকে কিন্তু মর্নিং ব্রেকফাস্টও দেওয়া হয়ে গেছে। আজকের ব্লগটা একদমই শর্টকাট। মনটাও তেমন একটা ভালো ছিল না, যেহেতু বাচ্চাদেরকে রেখে এসেছি। সব কিছু মিলে আসলে আমি তেমন একটা ভালো ফিল করছিলাম না আর কি। তবে খুবই শর্ট টাইমের জন্য এসেছি, মাত্র 13 দিনের জন্য বাংলাদেশে যাচ্ছি, বিশেষ একটা উপলক্ষে, যেটা আপনারা নেক্সট ব্লগে জানতে পারবেন এবং ব্লগের মাধ্যমে সব কিছু দেখতে পারবেন। ডিনার শেষে আমার আইব লম্বা একটা ঘুম দিয়েছে প্লেনে, আর আমার ঘুম তেমন একটা হয়নি, অন অ্যান্ড অফ আর কি। তো যাই হোক, ফাইনালি আমরা বাংলাদেশে এসে পৌঁছেছি। এখনও প্লেন ল্যান্ড করিনি, তবে আমি আইবকে ঘুম থেকে তুলে ওকে টি শার্ট পরিয়ে দিয়েছি, যেহেতু বাংলাদেশে একটু গরম আছে, তো ভাবলাম যে টি শার্ট পরে নিলে ও আরাম পাবে প্লেন থেকে বের হলে। আর বাংলাদেশে যখনই আমরা যাই, প্লেন থেকে বের হওয়ার পর আমার কাছে মনে হয় ভ্যাবসা একটা গরম লাগে শরীরে, তো বাচ্চাদের জন্য আসলে এটা একটু আনকমফোর্টেবল লাগবে। সো আমি ওকে একটা টি শার্ট পরিয়ে দিয়েছি। প্লেনের ভিতরে কিন্তু ঠান্ডা লাগে। বাচ্চাদেরকে নিয়ে যখনই প্লেনে ট্রাভেল করবেন, সব সময় বাচ্চাদেরকে লং স্লিভ বা একটু জাম্পার টাইপের কাপড় চোপড় পরাবেন, এতে করে বাচ্চারা কিন্তু আরাম পাবে বা ওদের ঠান্ডা লাগবে না, কারণ প্লেনে এসি অন করা থাকে। আমার তো খুবই ঠান্ডা লাগে। আর এদিকে আমার আয়ুব কেন যেন মনটা খারাপ করছে জানি না, কান্না করতেছিল। ওর কান্না দেখে খুবই খারাপ লাগছিল। লন্ডন থেকে বাংলাদেশে আসার সময় আমার আয়ুবের মনটা একটু খারাপ লাগছিল, মনে হচ্ছিল ও ওয়ারিদকে খুব মিস করছে। যেহেতু লাস্ট টাইম ওয়ারিদকে নিয়ে এসেছিলাম, দুই ভাই মিলে একসঙ্গে কার্টুন দেখা, টিভি দেখা, দৌড়াদৌড়ি করা, এয়ারপোর্টের মধ্যে প্লেনে একসঙ্গে বসা, মারামারি করা, সব কিছুই ওরা একসঙ্গে করেছে। আর এবার শুধু আমি আর আইয়ুব। তো আলহামদুলিল্লাহ আমরা ফাইনালি ল্যান্ড করলাম। আমার আইয়ুব মনটা খারাপ করে বসে আছে, ওর মন খারাপ দেখে আমার কোনো কিছুই ভালো লাগছে না। ওর মনটা কিভাবে ভালো করব বুঝতেছি না। আর প্লেনের ভেতরে এক জায়গায় বসে আছি, সো মন ভালো করতেও পারবো না এখন। প্লেন থেকে নামলে তারপর বোঝা যাবে যে ওর কী কারণে মন খারাপ হয়েছে এবং কিভাবে ওর মনটা ভালো করতে পারি। কিছু কমেন্ট এরকম আসতে পারে যে সবাইকে নিয়ে দেশে যাচ্ছি না কেন। আপনারা যারা ইউকেতে থাকেন তারা জানেন বাচ্চাদের স্কুল খোলা থাকলে কিন্তু বাচ্চাদেরকে নিয়ে কোথাও যাওয়া যায় না। আর আমি যখন বাংলাদেশে যাচ্ছি তখন আমার বাচ্চাদের স্কুল ওপেন, সো ওদের স্কুল মিস করে তো আর বাংলাদেশে নিয়ে যাওয়া সম্ভব না। আর বাংলাদেশে গেলে তো আর এক সপ্তাহের জন্য যাচ্ছি না, অ্যাটলিস্ট 2 সপ্তাহ তো থাকাই পড়বে। আমি ১৩ দিনের জন্য যাচ্ছি। বাচ্চাদের পড়ালেখায় বেশ ক্ষতি হবে। সো আমরা কখনোই চাই না আমাদের বাচ্চাদের পড়ালেখায় কোনো ধরনের কোনো ক্ষতি হোক। আর আমার বাচ্চাদের সাথে ওদের বাবা আছেন, এর থেকে নিরাপদ জায়গা তো আর হতেই পারে না। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। নেক্সট ব্লগে জানতে পারবেন কোন বিশেষ উপলক্ষে বাংলাদেশে এসেছি আমি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।